আমার বাচ্চা হে অবশ করে সেলাই দিবে, কিন্তু হে অবশ ছাড়া সেলাই দিছে। আমার বাচ্চারা দাফাইছে আর চিকরাইছে। তখন আমি ওই সোনারগাঁও বর্গিয়া পুরাটা এরিয়া বর্গিয়া আমি কানছি আর চিকরাইয়া চিকরাইয়া। আমার পিছে আমি কোনো মানুষের ধরে বলি নাই, কইছে যেন কেউ ধরে বলবা না, তোমার বাচ্চা এমনি এমনি ভালো হয়ে যাবে। পর ওর আব্বা কয় গরিব মানুষ, টেহা নাই পয়সা নাই, যেহেতু বাচ্চা হে রাতে ভালো হয়ে যাবে তাহলে আর ই করে লাভ নাই, এই ওষুধ খাইলে ভালো হইবে। পরে হে ওষুধ দিল, ওষুধ খাওয়াইতেছে খাওয়াইতেছে, চার দিনের মাথায় যাই কইতেছে যে স্যার ওর তো ইটা আমি তো ই আকর্ষণ ভালো দেখি না গাও শুখানের। পরে কয় তুমি খালি এমনি বেশি বোঝো, এটা কেউ বেশি বোঝার কোনো ই, এটা ওর গাওটা এমনিই শুকাই যাইবে, যে কদিন লাগে শুকাইতে। অথচ পাইপ কিন্তু আবার হে আবার ওই পাইপ খুলগে এক সপ্তাহ রাখিয়ে আবার কিন্তু পাইপ লাগাই দিছে। হে বলছিল পাইপ লাগাইবে না, আর এইটা হে চামড়া দিয়ে এইটা মানে ছিদ্রিটা ডাকবে, কিন্তু হে কিন্তু ওইটাও করে নাই। না করিয়ে পরে হে জানি ওই প্রস্রাবের রাস্তাটা কাটতে পরে ওখানে মিলাইছে। মিলানোর পরে আমার বাচ্চারা অনেক দাফাদাফি করছে, আমি মা হয়ে সহ্য করতে পারি নাই, কেরা সহ্য করতে পারে আমি জানি না। আমার বাচ্চারা বুকের দুধ খায়। তখন তখন ই করছি, ওর হয়ে যায় গেছি পরে পরে ও শুই লেখকে দিচ্ছে। শুই লেখার পরে আমরা ছয় দিন শুই দিছি, ছয় দিন শুই দিছি পরে ছয় দিন শুই দেওয়ার পরে দেখি কি হে আমাকে ছাড়ে না, মানে ও কয় আমার এতেই ভালো হইবে, দৌড়ে দৌড়ে কোনো কারবার নাই, আমার তেমন হাজার হাজার রুগী বলে ভালো হয়েছে। ও তারপর আমাকে ছাড়ে না। পরে যেন দেখি ওর ওই জায়গাটা পচকে যাইতেছে, একবার মাংস নাই। তখন মানে আমি অনেক কান্দাকাটি করছি, আমি এই ঘরের ভিতর না খেয়ে রয়েছি দিনের পর দিন, সাত সাত বেলা আট বেলা কোনো দানা পানি খাই নাই। বাচ্চার প্রস্রাবের রাস্তায় পাইপ দেওয়া, কেটা ধরবে, ওর আব্বা কোনো কাজকর্ম করতে পারে না, খাওয়ানোর কিছু ছিল না, না খেয়ে না খেয়ে থাকিয়ে। পরে আমরা যেমন সরদি হাসপাতালে যাই, ঢাকা মেডিকেলে যাই, কোনো জায়গায় আর রাখে না। হে পরে আল্লাজি হসপিটালে খবর নেই, হে পরে আট দিন হাসপাতালে খবর নেই, কোনো জায়গায় যেমন আর ট্রিটমেন্ট করবে না, কারণ এটা অনেক বড় ক্ষতি হয়ে গেছে, মেডিকেলে ভর্তি করলে দুর্নাম হইবে দেখে। পরে আমরা দিহি আমার ফুবা শাশুড়ি নিয়ে ইমার খান শিশু হাসপাতালে যাই, ওই জায়গায় যে ডাক্তারকে পায়াতে ধরিয়ে কইছি, পরে হেরা ভর্তি রেখে পরে ওর অপারেশন আমরা করবো না, তা তুমি পনেরো দিন পর আবার দেখাইতে। ভর্তি ছয় দিন থাকছি, তারপরে ওর গাও আদা শুকনো হয়েছে, পরে আমাকে বাসায় দিয়ে দিয়েছে। পরে বাসায় বেড ট্রিটমেন্ট চালাইছে, পরে ও ভালো হয়ে গেছে। পনেরো দিনের মাথায় গেছে, পরে হেরা আবার লিখে দিয়েছে যেন আবার পনেরো দিন আবার তিন মাস পর আবার অপারেশন করবো। পরে আমরা তিন মাস পর আবার গেছি, আবার গেছি পরে হেরা পনেরো দিন পরে একবার গেছি, তিন মাস পরে আরেকবার গেছি, হেরা অপারেশনটা করবে না। এখানে হেরা কয় আমরা পারবো না, তো স্যার পারবেন না, তাহলে এটা কে ফেলে কি হইবেন। পরে আমি আমার বাচ্চার গাও শুকিয়ে তিন মাসের আগে মানে ওই মেডিকেল যখন ছুটি দিয়েছে পরে আমি বাচ্চার গাও শুকিয়ে আমি ডাক্তার দ্বারা গেছি। আমি কি স্যার আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই, আপনি দ্বারা যখন মুসলমানি করাই তখন চার হাজার টাকা হাতে ছিল, আপনার পরামর্শে আমি আর চার হাজার টাকা ঋণ হয়ে আমি মুসলমানটা করাইছি, আমাকে পোলার যদি কিছু হইয়া যায়।
এখন টাকা দেন, আমি মানুষের টাকাটা দেই। কয় সবার পোলাপান ভালো হয়, তোমারটা ভালো হয় না, এটা কি আমার দোষ? পরে আমি আপনার দোষ না, আমার ভালো পোলাটার আপনি এমন ক্ষতি করছেন, এটা আপনি আপনার দোষ না? কয় না, আমার কোনো দোষ না। পরে যেমন আমি ওই নাখালপাড়া নেতা ফেতা দ্বারে যাই, পরে হেরা যেমন বিচার আচার করে, বিচারের ভিতরে হে স্বীকার করছে ই বাচ্চা মেডিকেল ভর্তি করলে খরচ দেবে, এই কথাটা কয়ে দিছে। পরে যেমন আমি আবার তিন মাস পরে ডাক্তার দেখি আবার হের দ্বারে যাই, হের দ্বারে যাওয়ার পরে হে দেখি জেলে। পরে জেলে থাকার পরে হের আর কোনো বিচার করতে পারি নাই। পরে ওদিনকে আমি ফোন দিছি, ফোন দিছি পরে হে ডাক্তারে ফোন দিছি, হে মেডিকেলে ফোন দিছি, ওকে ফার্মেসিতে ফোন দিছি, আরও নেতা গোদারে ফোন দিছি, ওরা আমার ফোন রিসিভ করে না। পরে যে আমি আর কি ইহে কলাবাগান থানায় কলাবাগান থানায় যে আমি অভিযোগ লিখছি, স্বাস্থ্য অধিদপ্তরের কাগজ জমা দিছি আজকে এক মাস, আমি কোনো ফলাফল পাই নাই। ওই কলাবাগান থানায় ওই দিছি, আমার আর এখন ওরা হুমকি দেয় যে আমারে কেস করে ওরা জেলে ঢুকাই থুইবে, আমি যদি আপাসে অগণকে এখন না মিলি, কারণ আমার বাচ্চার ক্ষতি হয়েছে, আমার কি দিয়ে ওরা জেলে পড়বে? আমার হেডে আমি সবাই দ্বারা বিচার চাই। আর আমি এমন বিচার চাই যেন কোনো মার সন্তান জানি এমন একটা মানে একটু মুসলমানি করাইতে যায়, আল্লাহ কেন কইলো মুসলমানি করাইতে? আর মুসলমানি করাইতে যায় যদি লাইফ নষ্ট হয়ে যায় তাহলে মানুষ কেন মুসলমানি করাইবে? আমার এইটাই আমি সবার দ্বারে অনুরোধটা করি যে আমার বাচ্চার এমন হয়েছে, কোনো বাচ্চা যেন এমন না হয়, হে কিভাবে কি হইবে, আমি সবার দ্বারা এই বিচারটা চাই।
আরও তো দুইটা ঘটনা ঘটছে কিছুদিন আগে।
আরো দুই ঘটনা ঘটছে, আর আমার বাচ্চারাও ঘটছে, আমার বাচ্চারা ছোড়ো। আমার কথা সাধারণত একটু মুসলমানি করাইতে চাই, যদি লাইফ শেষ হয়ে যায় আমি এই পোলার দ্বারা বড় হলে কি ক্ষতিপূরণ, আমি কি জবাবটা দিব? আমার দুনিয়াতে আমি বাচ্চার মুখের দিক চাইলে আমার অপরাধী মনে হয়। ও বাচ্চা যখন আজকে দেবার কাছে আমি তখন অপরাধী মনে হয়। আমি ডিসিশন কয়েকবার নিছি যে আমি দুনিয়াতে ছাইরে যাবো গিয়ে, কারণ বাচ্চার সামনে মুখ দিয়ে আমি কি করি, কারণ কি বাপ মা হয়ে আমি বাপ মার কোনো ফলাফল রাখতে পারি নাই। কারণ ও আমি ডাক্তার আছে, একজন মানুষ ডাক্তার দ্বারা যায় কি ডাক্তারের ভালো পরামর্শ নিতে, তো আমরা যেহেতু লেখাপড়া করি নি, ডাক্তারের ভালো পরামর্শ নিতে নিয়ে যায়। আর ডাক্তাররা যদি টাকার কারণে এমন করে, এটা কোনো হইলো? তাহলে আমরা ট্রিটমেন্ট কই যেয়ে করামো?
এখন আসলে আপনি যেটা অভিযোগ করছেন যে মিজান সাহেব যিনি ডাক্তার তার কাছে অপারেশন করেছেন, আসলে উনি কি ওই পদ্মা জেনারেল হাসপাতাল যেটা আপনি নাম বলছেন ওখানে কি উনি বসেন রেগুলার?
ও বসে না না বসে আমি হ্যাঁ জানি না, কিন্তু
ওই কর্তৃপক্ষের সাথে কথা বলে দেখেছেন?
আমি কর্তৃপক্ষ আমি তো কেউ চিনি না কার দ্বারা কথা বলে দেব।
ওই হসপিটালের কারোর সাথে কথা বলছেন যে উনি কখন আসে?
আমি হসপিটালে কারোর সাথে কথা বলি না, আমি জানি না এই বিষয়ে, আমি কোনো কিছু জানি না। আমি পদ্মা হসপিটালে গেছি, আমি কয়েকবার ফোন দিয়ে পদ্মা হসপিটালে গেছি, যাওয়ার পরে হেরা কইছে না ভালো আসো, এই জায়গায় কোনো ক্ষতি হইবে না, লোকালভাবে করামো, কিন্তু ওরা পরে কিন্তু সেইভাবে কাজটা করে নাই। আর ডাইরেক্ট কথা এইটার আলো সবচেয়ে বেশি আলো লতিফ করছে, এইটা লতিফ ডাক্তার কি হয় তাও আমি বলতে পারি না, লতিফ ওটিতে।
আচ্ছা, লতিফ কি হয় ডাক্তারের? আচ্ছা, ওই হসপিটালের একজন স্টাফ।
হ্যাঁ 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 ওই হসপিটালের স্টাফ, হে যেন ওই ডাক্তারের কি হয় আমি তা বলতে পারি না সঠিকভাবে।
আচ্ছা, সেই লতিফের সন্ধান আছে এখন?
হ্যাঁ হ্যাঁ লতিফের সন্ধান আছে, লতিফ ওই মেডিকেলে আছে।
তা লতিফকে কাছে কি প্রশ্ন করলে কি উনি কি বলে,
লতিফের দ্বারা আমি তো লতিফের সরাসরি আর সামনে যাই নাই, প্রশ্নও করতে পারি নাই, কারণ কি আমি তো হেরা যেভাবে আর ভয় দেখাইছে আমার জেলের ভিতর ভরবে, আমি তো ভয়েই ভাবেন আমি একটা মহিলা মানুষ, হেরা বেড়া মানুষ হয়ে যদি ধমক দেওয়া কয় যে
কি চাচ্ছেন মূলত?
আমি চাইতেছি যে আমার বাচ্চা যতটা ক্ষতি হয়েছে এই ক্ষতিপূরণের বিচার আমি সঠিকভাবে চাই।
আচ্ছা, অনেক মারা এবং অনেক বাবরা কিন্তু এই ভুল সিদ্ধান্ত নিচ্ছে বর্তমানে এই মুসলমানি করাতে গিয়ে হসপিটালে। আসলে অন্যভাবে কি করানো যায় না এমনকি?
ওরা আমার এমনভাবে দিচ্ছে, আমি যেহেতু আমি এই রিপোর্টটা করাইছি, রিপোর্ট করানোর পরে আমি রিপোর্টটা দেখে হে কয় ওর প্রস্রাবে ইনফেকশন, ওর যত তাড়াতাড়ি মুসলমানি পারো তত তাড়াতাড়ি করাইলে ও ভালো হইবে।
আচ্ছা
কিন্তু ডাক্তারের কথা শুনগে আমি আর কি পরামর্শ নিলাম না, মানে আমার কলজার পানি নেই, আমি তাড়াতাড়ি ডাক্তারের কথা শুনগে আমি মুসলমানি করাইলাম। আমি তারপর কইছিলাম যে ওষুধটা দেন, পরে হে কয় দেখো
আচ্ছা, এই আমরা এর আগে দেখেছি গ্রামে যারা এই মুসলমানি কাজ করতেন বা তারা তো কিন্তু খুব ভালোভাবেই মেডিসিন ছাড়াই কাজ করতেন।
হ্যাঁ করাইতো, হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখেছেন কিনা জানি না, ছোটোর সময় আপনারা তো বিভিন্ন জায়গায় তো
না আমরাও দেখ, আমিও সরাসরি মানে আমি তো আর কি দেখবো, আমি তো জানি যে বাচ্চাকে সরাসরি এভাবেই করায়, কিন্তু হ্যাঁ কোনো ক্ষতিপূরণ হয় না।
হ্যাঁ, তো আপনি
আমার ও বলছে যে ও আর বাড়ি গাড়ি এই জায়গায়, ডাক্তারের বাড়ি গাড়ি এই জায়গায়, ডাক্তার নগে করিয়ে যে পদ্মা হসপিটাল মুসলমানি করাই দিবে, কিন্তু
তা আপনি একজন জানাশোনা, কেন আপনি এখানে করাইলেন?
মানে ও তো বলছে যে এই জায়গায় সবচেয়ে ভালো হইবে, আজাম দিয়ে করাইলে নাকি বলে অনেক ক্ষতি হইবে, বাচ্চা ছোড়ো
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এক অসহায় মায়ের কিছু কথা অভিযোগের। তো আসলে আপনারা যারা এই খতনা এবং এই মুসলমানি কাজ করাতে চাচ্ছেন, আসলে এই মায়ের কথা শুনে অবশ্যই আপনারা একটু সচেতন হবেন এবং আর কোনো এইভাবে যত না হয় আপনাদের বাচ্চার ক্ষতি সেদিকে একটু নজর রাখবেন এবং সচেতনমূলক একটা উপদেশ এই বোনের কাছ থেকে আমরা শুনলাম এবং এই বোন কিন্তু তার সন্তানের সঠিক বিচার চেয়েছেন। আপনারা সবাই সহযোগিতা করবেন এবং এই প্রোগ্রামটি শেয়ার করে দিবেন যেন এই যারা যারা করেছেন তাদের কাছে যেন পৌঁছায় এবং তারা যেন এইটার সুনজর দেন এবং তার বাচ্চার যেন ক্ষতিপূরণ তিনি পান এবং তার বাচ্চা কিভাবে সুস্থ হবে সেই ব্যবস্থা যেন তিনি করে দেন। এবং তিনি কমিটমেন্টও করেছিলেন যে তার সন্তানের যত সমস্যা এবং সমাধান করে দিবেন, চিকিৎসা যত লাগবে সেই ডাক্তার করে দিবেন মিজানুর রহমান পদ্মার হসপিটালের, সেটা তিনি বলেছেন। তো আসলে আমরা আজকে
বইলে থেকে পিছে হয়ে গেছে এখন।
এখন তার যোগাযোগ নেই এবং তাকে ফোন দিলেও পাওয়া যায় না, এই কারণেই তিনি অভিযোগটা করেছে।
মানে
আপনাদের দর্শক এবং যারা এই জনগণ আছেন এবং সাধারণ মানুষের কাছে এবং প্রশাসনের কাছে কিন্তু তিনি সরকারের কাছে কিন্তু তিনি বিচার চেয়েছেন, এমনটি আশা করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমি আশা করছি যে সারা পৃথিবীর মানুষে জানি যে সাধারণ আল্লাহর তরফ থেকে পাঠাইছে মুসলমানি করান, তাই আমি হে অনুযায়ী মুসলমানি করাইছি। আর হে ফেলে যদি আমার বাচ্চার লাইফ শেষ হয়ে যায় তাহলে কেন মুসলমানিটা দুনিয়াতে দিল? তাহলে মুসলমান বলতে তাহলে কি করবে?
আর সন্তান মুসলমান বলতে সবাই আছে, আজকে আমার কালকে তোমার। এই বিচার যদি কঠিনভাবে না হয়, এটা কিন্তু দিনভর এমন কিন্তু অত্যাচার হয়ে যাইবে। আমি চাই আমার বাচ্চার মতন এমন ক্ষতি আর দুনিয়াতে কারো বাচ্চা না হোক, সবাই একতা হইলে এটা কিন্তু সঠিক বিচার আমি পামু, আর নয় কিন্তু আমি বিচারটা পামু না। আশা করা যায় যেন সবাই যদি আমার লগে এক হয় তাহলে আমি বিচারটা ঠিকভাবে পামু।